সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
যদি হা ভোট জয়যুক্ত হয়, তাহলে সংবিধানে বিসমিল্লাহ এবং আল্লাহর নামে শুরু করলাম, এটা পরাজিত হবে। আমরা সবাই না ভোটে ভোট দিব।
গণভোটে হ্যাঁ জয়ী হলে সংবিধানের গুরুত্বপূর্ণ অংশ বিসমিল্লাহ এবং আল্লাহর নামে শুরু করলাম এমন কথা পরাজিত হবে। গণভোটে সবাইকে না ভোটের পক্ষে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে কৃষক দলের নেতার এমন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া জানায় নেটিজেনরা। 11 জানুয়ারি এক অনুষ্ঠানে নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের নেতা জুয়েল আরমান জনগণকে জুলাই সনদের গণভোটে না ভোট দেওয়ার পরামর্শ দেন। তিনি বলেন, আগামী 12 জানুয়ারি গণভোটে আমাদের লক্ষ্য থাকা উচিত না ভোটকে জয়ী করা। এতে সংবিধানে বিসমিল্লাহ এবং আল্লাহর নাম সংরক্ষিত থাকবে, কিন্তু হ্যাঁ ভোট জয়ী হলে এটি পরাজিত হবে। তাই ফতুল্লার 4 আসনে ভোটাররা এই বিষয়টি লক্ষ্য করে ভোট প্রদান করবেন এবং সবাই না ভোটে অংশ নেবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের একজন নেতা না ভোটের পক্ষে ক্যাম্পেইন করতে গিয়ে কী ধরনের কথা বলেছেন। কেবল এই নেতাই নয়, সারা দেশব্যাপী মাঠ পর্যায়ের অনেক নেতাই কিন্তু না ভোটের পক্ষে ক্যাম্পেইন করছেন এবং না ভোটের পক্ষে ক্যাম্পেইন করতে গিয়ে তারা এমন অনেক কথা বলছেন যা মানুষের মধ্যে এক ধরনের হাস্যরসের সৃষ্টি করছে। আমরা দেখেছি এরকম অনেকগুলো ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে এবং মানুষ এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করছে এবং বলাই বাহুল্য, এসব অধিকাংশ প্রতিক্রিয়াই হচ্ছে নেতিবাচক প্রতিক্রিয়া। বিএনপির এই অঙ্গ সংগঠনের নেতা কি মনে করেন বাংলাদেশের মানুষ এখনও এতটাই বোকা যে তিনি বা তারা যা বলবেন তারা তাই বিশ্বাস করবেন, তাই মেনে নেবেন? এই নেতা কি বোঝেন না আধুনিক তথ্য প্রযুক্তি বাংলাদেশের মানুষকে এখন এমন একটি পর্যায়ে নিয়ে গেছে যেখানে চিন্তার দিক থেকে তারা অনেকটাই স্বাবলম্বী হয়ে উঠেছেন। কে কি বলছেন সব তারা শুনছেন এবং তারা তাদের মতো করে সেসব মূল্যায়ন করছেন এবং সে অনুযায়ী সিদ্ধান্ত নিচ্ছেন। এই নেতা সংবিধানের যে কথাটি বলে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছেন, সেই বিষয়টি যে মানুষ বুঝতে পেরেছে তার কারণেই কিন্তু এই ভিডিওটি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। কারণ তিনি যেখানেই বক্তব্য রেখেছেন সেখানে কিন্তু জাতীয় গণমাধ্যমের এমন কোনো সংবাদকর্মী ছিলেন না যিনি তার এই বক্তব্যকে এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার আগে তাদের মিডিয়ায় সম্প্রচার করেছে।
বরং সাধারণ মানুষ যে এখন গণসাংবাদিকে পরিণত হয়েছে, তারাই কিন্তু তার এই বক্তব্যকে এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। আর এদেশের মানুষ এখন এতটাই সচেতন যে কোন বক্তব্যটি এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতে হবে তা কিন্তু তারা ভালো করেই জানে। কারণ যে বক্তব্যটা তারা স্বাভাবিকভাবে গ্রহণ করে না, সেই বক্তব্যই কিন্তু তারা এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। আবার এমনও হয়েছে যে বক্তব্যগুলো সত্যনিষ্ঠভাবে মানুষের মনের কথা তুলে ধরে, সেই বক্তব্যগুলো কিন্তু তারা এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে যিনি এই বক্তব্য রেখেছেন তার পক্ষে এক ধরনের প্রচারণায় অংশগ্রহণ করেন। এই যে নেতিবাচক প্রচারণা এবং ইতিবাচক প্রচারণা, এই দুটো ক্ষেত্রে সাধারণ মানুষ কিন্তু অন্যদের সাথে এক চমৎকার সেতু বন্ধ তৈরি করেছে এবং এই সেতু বন্ধের কারণে জাতীয় গণমাধ্যমগুলো কি বলছে বা না বলছে তার চেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের এই ধরনের সম্প্রচারিত বিষয়গুলো। প্রিয় দর্শক, আমরা দেখেছি বিএনপি মহাসচিব এক এক সময় এক এক ধরনের অবস্থান গ্রহণ করছেন। যখন কোনো সাংবাদিক তাকে প্রশ্ন করছে আপনারা কি না ভোটের পক্ষে ক্যাম্পেইন করছেন, তখন কিন্তু তিনি অস্বীকার করছেন। তিনি বলছেন না, আমরা হ্যাঁ ভোটের পক্ষের লোক। আবার কখনো তিনি বলছেন হ্যাঁ ভোট বা না ভোট কোনোটির পক্ষেই তারা না। এ বিষয়ে কি হবে না হবে সেটির দায়িত্ব হচ্ছে সরকারের। প্রিয় দর্শক, বিএনপির এই যে দ্বিচারিতা কিংবা এক এক সময় এক এক রকম কথা বলা, এটা তারা যদি মনে করে তাদের জন্য এক ধরনের ইতিবাচক ফসল বয়ে নিয়ে আসবে, সেটি কিন্তু আমরা মনে করি সঠিক নয়। কারণ মানুষ অত্যন্ত সচেতন, তারা সবার সবকিছু কিন্তু সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করছে এবং সেইগুলি পারস্পরিকভাবে আলোচনা করে তারা দলগতভাবে কিন্তু একটি মনোভাব পোষণ করছে এবং সেই মনোভাবের প্রেক্ষিতে তাদের ভেতর থেকে হয়তো একটি সিদ্ধান্ত চলে আসবে এবং সেই সিদ্ধান্তটি যদি শেষ পর্যন্ত বিএনপির পক্ষে না যায়, তাহলে সেই সংকটটি বিএনপি কিভাবে মোকাবেলা করবে সে ধরনের প্রস্তুতি কি তাদের আছে? আমার তো মনে হয় সে ধরনের কোনো প্রস্তুতি তাদের নেই এবং এ কারণেই তারা কোথায় কি বলছে তার মধ্যে কোনো সমন্বয় নেই। তারা যদি দলীয়ভাবে সিদ্ধান্ত নেয় যে তারা হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নেবে, তাহলে আগামী সংসদ নির্বাচনে তাদের জন্য এক ধরনের ফল বয়ে আসবে। আর তারা যদি সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেয় যে তারা না ভোটের পক্ষে ক্যাম্পেইন করবে, তাহলে কিন্তু আগামী সংসদ নির্বাচনে তাদের জন্য আরেক ধরনের ফলাফল বয়ে আসবে। আর যদি তারা এক এক জায়গায় এক এক রকম কথা বলেন, তাহলে সেটি কিন্তু তাদের জন্য সুনিশ্চিতভাবেই নেতিবাচক ফল বয়ে নিয়ে আসবে।
আমরা জানি এই না ভোট এবং হা ভোটের ব্যাপারে আমাদের জনগণ এখন যে খুব একটা সচেতন তা নয়, কিন্তু যতই দিন যাবে ততই কিন্তু তারা সচেতন হয়ে উঠবে। যারা এই বিষয়টিকে ভালো করে বুঝেন তারা যখন তাদের পারস্পরিক আলাপচারিতায় এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন, সেখানে এক ধরনের বিতর্ক তৈরি হবে এবং সেই বিতর্কের মধ্য দিয়ে কিন্তু আসল সত্যটা বেরিয়ে আসবে এবং দেখা যাবে নির্বাচনের আগ মুহূর্তে এই ব্যাপারে প্রায় সবাই সচেতন হয়ে উঠেছে। এবং নির্বাচনের সময় না ভোট বা হা ভোট, তারা কোথায় কি ভোট দিবে, কিভাবে দিবে, কোন পদ্ধতিতে দিবে, সেটি দেখা যাবে যে নির্বাচন শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে সবাই আত্মস্থ করে ফেলবেন। কারণ আমরা দেখেছি কোথাও যদি কোনো ভাইবা পরীক্ষা হয়, তাহলে যিনি আগে ভাইবা বোর্ড ফেস করেন তিনি যখন বেরিয়ে আসেন তখন অন্যরা তাকে চেপে ধরে সেখানে কী ধরনের প্রশ্ন করা হয়েছিল। ঠিক একইভাবে নির্বাচন শুরু হওয়ার পর যখন কেউ ভোট দিয়ে বের হয়ে আসবেন তখন সবাই কিন্তু তার কাছে জানতে চাইবে তিনি কী ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন এবং কিভাবে ভোট দিয়েছেন। সেই অভিজ্ঞতা সঞ্চয় করে পরবর্তী সময় যারা ভোট দিতে যাবেন তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে ভোট দেবেন এবং প্রাথমিক পর্যায়ে হয়তো তাদের কারো সহযোগিতা নেওয়ার প্রয়োজন হতে পারে, কিন্তু এক পর্যায়ে গিয়ে কাউকেই কারো সহযোগিতা নেওয়ার প্রয়োজন হবে না, বরং তারা তাদের অন্যান্য ভোটারদের কাছ থেকে জিজ্ঞেস করে যে অভিজ্ঞতা লাভ করবেন বা একজনের কাছ থেকে আরেকজন শুনে যে অভিজ্ঞতা লাভ করবেন, সেই অভিজ্ঞতার মধ্য দিয়ে কিন্তু তারা সঠিক জায়গায় সঠিক ভোটটি প্রদান করবেন। এই না ভোট দিলে আমাদের ভবিষ্যৎ কি হতে পারে বা কি ধরনের অনড় অবস্থান থাকতে পারে সেটি যেমন মানুষ একসময় গিয়ে বুঝতে পারবে, তেমনি হ্যাঁ ভোট দিলে কি ধরনের লাভালাভের বিষয় আছে সেটিও তারা বুঝতে পারবেন। আমরা দেখেছি বিএনপি নেতাকর্মীরা অনেক সময় সংস্কারের পক্ষে অবস্থান নিয়ে তারা তাদের 31 দফা সংস্কারের কথা বলে মানুষের মধ্যে এক ধরনের বিশ্বাস জন্মানোর চেষ্টা করেন যে তারাই সংস্কারমুখী একটি আধুনিক রাজনৈতিক দল। কিন্তু আমরা জানি তারা যখন 31 দফা দিয়েছিল তার প্রেক্ষিতে তারা যে আন্দোলন করেছিল সেখানে তারা এমন কোনো গণসমর্থন আদায় করতে পারেনি যাতে করে সেই সরকারের বিরুদ্ধে তারা কার্যকর একটি ব্যবস্থা গ্রহণ করতে পারে, বরং তাদের আন্দোলন বারবার কিন্তু পরাজিত হয়েছে। তার মানে দাঁড়াচ্ছে তারা যে সংস্কারের কথা বলছে সেই ধরনের সংস্কার এদেশের মানুষ গ্রহণ করেনি বলেই তাদের পেছনে কিন্তু তারা এসে দাঁড়ায়নি। পরবর্তী সময় যখন কোটা বিরোধী আন্দোলন থেকে এক দফার আন্দোলন শুরু হলো, তখন দেশের যে সার্বিক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই আন্দোলনকারীরা যে ধরনের স্লোগান দিচ্ছিল এবং তারা দেয়ালে দেয়ালে যে ধরনের লেখা লিখে যাচ্ছিল, তার প্রেক্ষিতে কিন্তু মানুষের মধ্যে এক ধরনের চেতনা জাগ্রত হয়েছে, এক ধরনের আশার সঞ্চার হয়েছে এবং এই কারণে তারা সেই তরুণ প্রজন্মকে বিশ্বাস করে কিন্তু তাদের পাশে এসে দাঁড়িয়েছিল। এবং বিএনপি দীর্ঘদিন আন্দোলন করে যে বিষয়টি সমাধা করতে পারেনি, তারা কিন্তু অল্প কয়েকদিনের আন্দোলনের মধ্য দিয়ে তার সমাধান করতে সক্ষম হয়েছিল এবং সেই আন্দোলনের ফসল হিসেবে বিএনপির হাজার হাজার নেতাকর্মী জেলখানা থেকে মুক্ত হয়েছিল, বিএনপির চেয়ারপারসনের সাজা মওকুফ হয়েছিল, বিএনপির চেয়ারপারসন বন্দিদশা থেকে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পেরেছিলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসার মতো একটি পরিবেশ খুঁজে পেয়েছিলেন এবং শেষ পর্যন্ত দেশে ফিরে এসেছিলেন। বিএনপির চেয়ারপারসন তার সুচিকিৎসার সুযোগ পেয়েছিলেন এবং মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি অসাধারণ সম্মান লাভ করেছিলেন। যদি বিগত সরকারের পতন না হতো তাহলে কিন্তু তিনি এসবের কোনো সুযোগ সুবিধাই পেতেন না, বিএনপির নেতাকর্মীরা কোনো সুযোগ সুবিধা পেতেন না, বরং দিনে দিনে তাদের উপর যে জুলুম নির্যাতন হচ্ছিল সেটা আরও বৃদ্ধি পেত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও দেশে ফিরতে পারতেন না, তিনি দেশে ফিরে আসার পর যে সম্মান পেয়েছেন সেটা পেতেন না। এরপর বিএনপির চেয়ারপারসনের মৃত্যুর পর তার যে জানাজা হয়েছে সেই সুযোগটি কিন্তু বিএনপি পেত না। তারপর তাকে যেখানে সমাহিত করা হয়েছে, যেভাবে সমাহিত করা হয়েছে, সেই সুযোগটিও তার ভাগ্যে জুটত না। এই সব কিছু জুটেছে উপরে আল্লাহ এবং নিচে এই জুলাই যোদ্ধাদের অবদানের কারণে। আমরা ধারণা করেছিলাম তারেক রহমান দেশে ফিরে এসে যারা শহীদ হয়েছে তাদের সাথে তো কথা বলতে পারবেন না, যারা এনসিপিতে রয়েছে তারা তো তার প্রতিদ্বন্দ্বী আরেকটি রাজনৈতিক দল, এর বাইরে যে আহত জুলাই যোদ্ধারা রয়েছে বিভিন্ন জায়গায় তাদের সাথে তিনি দেখা করবেন, সাক্ষাৎ করবেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। কিন্তু আমরা দেখেছি বিএনপি চেয়ারপারসনের মৃত্যুর পর তারেক রহমান যখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্বরত ছিলেন অথবা তার পরবর্তী সময় তিনি যখন চেয়ারম্যান হয়েছেন, তখন এমন অনেক গোষ্ঠীর সাথে সাক্ষাৎ করেছেন, মত বিনিময় করেছেন, যাদের সবাই কিন্তু জুলাই বিপ্লবের পক্ষে ছিলেন না। অথচ যাদের ত্যাগের বিনিময়ে তিনি এই সুযোগ পেয়েছেন তাদের সাথে কিন্তু তিনি একটিবারও দেখা করার কোনো আগ্রহ প্রকাশ করেননি। এটি তার কৃতজ্ঞতা নাকি অন্য কিছু সে কথা আমরা বলবো না, কিন্তু তারা যাই করছে না কেন এদেশের মানুষ কিন্তু নিবিড়ভাবে তা পর্যবেক্ষণ করছে। দেশের মুষ্টিমেয় কিছু স্বার্থান্বেষী মানুষ ছাড়া সর্বস্তরের সাধারণ মানুষ কিন্তু এই বিষয়টিকে অত্যন্ত স্পর্শকাতর হিসেবে দেখছে।
এরপরে যদি তারা না ভোটের পক্ষে ক্যাম্পেইন করে, সেই না ভোটের প্রেক্ষিতে সাধারণ মানুষ অন্ততপক্ষে এটুকু বুঝবে, সেই না ভোট যদি জয়যুক্ত হয় তাহলে জুলাই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছিল, যারা একটি শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে এই দেশটিকে মুক্ত করে নিয়ে এসেছে, ভবিষ্যতে তাদের উপর বিপদ নেমে আসবে। শুধু এই একটি পয়েন্টেই কিন্তু সাধারণ মানুষ না ভোটকে কোনো অবস্থাতেই জয়যুক্ত করবে না। এবং আমি বিশ্বাস করি, যারা একসময় আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগের সমর্থক ছিলেন, তাদের অনেকেই কিন্তু এই জুলাই যোদ্ধাদের পক্ষে অবস্থান নেবেন। কারণ যারা জুলাই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের অনেকেই কিন্তু আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনের সদস্য ছিলেন। কারণ সবাই তো বিবেকহীন নয়। কোনটি সত্য, কোনটি মিথ্যা, কোনটি ন্যায়, কোনটি অন্যায়, কোনটি কল্যাণকর আর কোনটি অকল্যাণকর, এই বোঝার মতো সক্ষমতা কিন্তু দেশের সিংহভাগ মানুষেরই রয়েছে। এবং তারা আওয়ামী লীগের সদস্য অথবা বিএনপির সদস্য, তারা কিন্তু সত্যের পক্ষেই অবস্থান নেবে। আপনারা যদি মনে করে থাকেন একসময় আওয়ামী লীগ এদেশের 32% বা 37% মানুষের ভোট পেয়েছে বলে তারা সবাই তাদের কৃতদাস, এটি কিন্তু সত্য নয়। কারণ আপনারা লক্ষ্য করেছেন আওয়ামী লীগের শেষ সময়ের যে নির্বাচনগুলি, সেই নির্বাচনগুলিতে সত্যিকার অর্থে কত পার্সেন্ট মানুষ ভোট দিতে যেত? যারা ভোট দিতে যেত তারাই কিন্তু আওয়ামী লীগের কর্মী এবং তাদের মধ্যে অনেকেই কিন্তু স্বার্থান্বেষী। এর বাইরে যারা ছিলেন তারা যে আওয়ামী লীগের যে কোনো অন্যায় কাজ মেনে নেবেন তা কিন্তু সঠিক নয়। যদি এটি সত্য হয় তাহলে তারা কিন্তু এখন তাদেরকেই মূল্যায়ন করবে যারা দেশের ভবিষ্যতের জন্য কল্যাণকর ভূমিকা পালন করবে। সেটি যদি এনসিপি হয় তাহলে তারা এনসিপিকে ভোট দেবে, সেটি যদি জামাত ইসলামী হয় তাহলে জামাত ইসলামীকে তারা ভোট দেবে, সেটি যদি বিএনপি হয় তাহলে বিএনপিকে তারা ভোট দেবে। এর মধ্যে তারা লক্ষ্য করবে কারা সততা এবং আন্তরিকতার সাথে কথা বলছে এবং মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছে, আর কারা অসততা এবং ভণ্ডামি করে মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে বা তাদেরকে বিভ্রান্ত করছে। এই বিষয়গুলি কিন্তু তারা অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে এবং সে অনুযায়ী তারা আগামী নির্বাচনে সিদ্ধান্ত গ্রহণ করবে। এর প্রেক্ষিতে যদি এই না ভোটের ক্যাম্পেইন বিএনপির জন্য গলার ফাঁসে পরিণত হয় তাহলে কিন্তু আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। তাই বলবো, সময় থাকতে সাধু সাবধান, কারণ সময় গেলে কখনো সাধন হয় না। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।